নাটোরের লালপুরে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে পাকা রাস্তা সংস্কারে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় সরকার ও প্রকৌশলী বিভাগের এলজিইডি অধীনে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে উপজেলার আরবাব ইউনিয়নের বেরিলাবাড়ি হাট থেকে রামপাড়া হাট পর্যন্ত এক হাজার একশো পঞ্চাশ মিটার রাস্তার কার্পেটিং কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার ও পাথরের মিশ্রণে অনুপাতে গরমিলের অভিযোগ করেন স্থানীয়রা।
রাস্তার কাজ করতে ভালো হচ্ছে না। এটা যেটা পাথর দেওয়ার দরকার, পিচ দেওয়ার কাজ, সেটা দেওয়া হচ্ছে না। মানে এটা ফাঁকি দিয়ে কাজ করে চলে যাচ্ছে। যে এটা যে কাজটা হচ্ছে যে আইসে যে এই পিসটা তুলতে হবে, তুলে লিয়া যা ফেলে দিয়ে আবার গর্ত করে তারপরে গান দিতে হবে নাকি, সেটা তো করে না। এটা খালি হালকা চাষ দিয়া ডলা দিয়া লিয়া চলে যাচ্ছে। পিস হাত দিলে বলে ছেলে গেলে বলে ওইদিকে বলে উঠে যাচ্ছে, এভাবে হাতে টিপা মারলে উঠে উঠে যাচ্ছে। আপনার হচ্ছে যে ওই যে ওখানে ব্লক দিছে যে হচ্ছে যে পুকুর কিনা, ওখানে ব্লক দেওয়া ভালো হয়নি। ব্লক তো পুকুরে যে জব দেওয়া সবই দিতে হবে, কিন্তু অর্ধেক দিছে অর্ধেকে দিনই।
আল্লাহ হচ্ছে কি রাস্তা খালি সুবন ঢালিতে যাচ্ছে, আমরাই তো বুঝি না ছেলে আবার কি।
এটা চোরের দেশ, এই রাস্তা খুব কম হচ্ছে, পুরো মোবাইল মিস করে দিয়ে মনে করেন রাস্তা করছে।
আপনার দেখেন দেখেন এখানে হলো পিস অল্প সামান্য, আর আপনার হলো তেল দিছে অনেক পাতলা, আর ভালোভাবে যে পানি দিবে ডলবে এরকম কোনো অপশন না ভাই। খোয়া এমনিতে উঠে উঠে যাচ্ছে আগে থেকে, ওই ওঠা খোয়ার পর থেকে না ডলে আপনার হলো আবার পিস দিচ্ছে এরকম। আপনার এই যে এখানে সাগর কাছে আপনার ওখানে ডাউন করে রাখছে, ওখানে পানি বাঁধবে।
সাগর তো ডাউন।
আর সাইডে দেখেন যে দেখেন ডলে নাই। এই এই পিসটা গতকালকে দেয়া, এখন বলতেছে এখনো ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে গা আটবে।
পিসটা আটবে, ঠিক আছে? কবে আটবে? পানিতে ঢাললে কি ঠান্ডা হবে? দেখেন আপনারাই দেখেন, আপনারা সাংবাদিক আছেন।
করলে করেন, ঘটি বুঝ দেয় কাজ নাই, কাজ করলে ভালো মতন করেন নাকি? কাজ করলে ভালো মতন করতে হবে, নাহলে বাদ দেন ভাই, রাস্তার কাজ বন্ধ থাকুক।
স্থানীয়দের অভিযোগ, কাজের মান খুবই খারাপ হচ্ছে। ঠিকাদারি প্রতিষ্ঠানটি স্থানীয় প্রকৌশলীদের সঙ্গে সখ্যতা করে নিম্নমানের পাথর ও ইট ব্যবহার করছে। এতে নতুন খোয়া ব্যবহার করার কথা থাকলেও ঠিকাদার তা করছেন না। ঠিকাদার বেশি লাভের আশায় পুরনো সলিং রাস্তার ইটই খোয়া হিসেবে ব্যবহার করে আসছেন। উপজেলা প্রকৌশল অফিস সূত্রে জানা গেছে, দরপত্র আহ্বানের পর আটচল্লিশ লাখ সাত হাজার টাকা ব্যয়ে এই সংস্কারের কাজ পান নাটোরের মেসার্স খান কনস্ট্রাকশন নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে সাব ঠিকাদার হিসেবে কাজটি চুক্তিভিত্তিক কিনেছেন সোহেল রানা। সরজমিনে দেখা গেছে, প্রয়োজনীয় বিটুমিন না দিয়েই কার্পেটিংয়ের কাজ চলছে। ঠিকাদারি প্রতিষ্ঠানটি পাথরের পরিমাণ কম দিয়ে বেশি পরিমাণে পাথরের ডাস্টের পরিবর্তে নিম্নমানের বালু ব্যবহার করছে।
এছাড়া কার্পেটিং কাজে বিশ মিলিমিটার থিকনেস ব্যবহারের বাধ্যবাধকতা থাকলেও কোথাও কোথাও তার কম থিকনেস রয়েছে। কার্পেটিংয়ে মিক্সিং না করে সিলকোট ব্যবহার করছে। এলজিংয়ে ও সলিংয়ে খোয়া হিসেবে ব্যবহার করা হয়েছে নিম্নমানের ও পুরাতন ইট। এ সময় স্থানীয় বাসিন্দা আব্দুর রহিম জুয়েল রানা বলেন, সড়কটিতে নিম্নমানের পাথর, খোয়ার ব্যবহার ও পানির মতো পাতলা বিটুমিন দেওয়ায় কার্পেটিংয়ে একদিন পরই আঙ্গুল দিয়ে টান দিলেই পিচ উঠে আসতেছে। রাস্তার কাজের মান খারাপ হওয়ায় সিলকোট দিয়ে ঢেকে দিচ্ছে। এ যেন শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা। ফলে এ রাস্তা এক মাসের মধ্যেই ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। আমরা চাই নিম্নমানের উপকরণ উঠিয়ে দিয়ে শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করা হোক। সাব ঠিকাদারি প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী সোহেল রানা বলেন, ভালো সামগ্রী দিয়েই সড়কের কাজ করা হচ্ছে। উল্টো বাজেট না থাকলেও জায়গায় জায়গায় এক্সট্রা করে সিলকোট দিতে বলেছে ইঞ্জিনিয়ার স্যার। এতে আমাদের লস হলেও করে দিচ্ছি।
রাস্তার কাজ, মেনটেন্যান্স কাজ আমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করতেছি। এলাকাবাসীর কোনো অভিযোগ নাই, এখানে কাজ ভালো হচ্ছে, এলাকাবাসীর কোনো অভিযোগ নেই। সিলকোট আমাদের চেষ্টা করে স্যার মারতে বলেছে পঁচিশ মিলি কার্পেটিং, এই বেডে পঁচিশ মিলি কার্পেটিং ধরা আছে, আমরা ছাব্বিশ সাতাশ মিলি কার্পেটিং করতেছি। তারপরেও ইঞ্জিনিয়ার স্যার বলছে ভাই একটু সিলকোট মেরে দিলে দেখতে সুন্দর লাগবে, একটু সিলকোট মেরে দিলে। তারা অফিস করাই নিচ্ছে, এখন সেটা তো আমরা যে আরো ভালো করাই নিতে এই জন্য আমরা ভালো করে আরো তারপর করে দিচ্ছি। এক্সট্রা করে তোমার সিলকোট দেওয়া নাই, জায়গায় জায়গায় যেগুলো তোমার হচ্ছে একটু ইয়া হচ্ছে সেখানে আরো সিলকোট দিয়ে সুন্দর করে দেওয়া হচ্ছে। ওটা অফিস যেভাবে বলতেছে সেভাবে আমাদের কাজ করতে হয়, শিডিউল মতো আমরা কাজ করতেছি, তারপরে অফিস অতিরিক্ত আরো বেশি কাজ করাই নিচ্ছে।
এ বিষয়ে উপজেলা প্রকৌশলী সাজেদুল ইসলাম বলেন, আমাদের সঙ্গে ঠিকাদারের কোনো সখ্যতা নেই। কাজ ভালো হচ্ছে, এটা হাতের কাজ, পাথর কম বেশি হতেই পারে। আর বিটুমিন চেক করবে এক্সচেঞ্জ অফিস, কন্টেন্ট খারাপ পেলে বিটুমিন আবার স্প্রে করে দিবে। কাজ সুন্দর করতে সিলকোট দিতে বলা হয়েছে। কাজের মানে ঘাটতি থাকলে ঠিকাদার বিল পাবে না। News desk, Harunur Rashid, Lalpur.
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।